তারপর নিজেও বসে পড়ে। আলো আধারের থেকে অনেকটা দূরত্ব নিয়ে বসেছে। আধারের সেটা সহ্য হলো না, আধারের সেটা সহ্য হলো না। আধার আলোর কোমরের টান দিয়ে নিজের বুকের উপর ফেলে। আলো আধারের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আধার আলোর গলায় মুখ ডুবিয়ে দেয়। আলো পুরো ফ্রিজ হয়ে যায়। রাগ, ভয়, লজ্জা সব মিলিয়ে এক নতুন অনুভূতি হচ্ছে আলোর। সামনে ড্রাইভার বসে আছে আর আধার আলো হঠাৎ পেটে খুব ব্যথা করছে। আধার খুব শক্ত করে আলোর পেট চেপে ধরে আছে। আলোর প্রচণ্ড ব্যথা লাগছে। আলো আধারের হাত ওর পেট থেকে সরানোর চেষ্টা করছে, কিন্তু পারছে না। আধার আরো শক্ত করে আলোর পেট চেপে ধরেছে। আধারের হাতের চাপ আলোর পেটে পড়ে গেছে। আধার চেত আলোর মধ্যে হারিয়ে যাচ্ছে। গালে নোনা পানি পড়তেই আধারের জ্ঞান ফিরে উপরে তাকিয়ে দেখে আলো কাঁদছে। আধারের বুঝতে বাকি রইল না আলোর চোখে পানি কেন। আধার তাড়াতাড়ি আলোর পেট থেকে হাত সরিয়ে নেয়। আলোকে কাঁদতে দেখে আধার কাঁদো কাঁদো গলায় বলে,
সরি জান পাখি, সরি। আমি ইচ্ছে করে করিনি, প্লিজ ক্ষমা করে দাও।
আলো আধারের কান্না দেখে নিজের কান্না ভুলে যায়। মনে মনে বলে,
ইস, বাচ্চাদের মতো কাঁদছে, পুরো কিউট বয় লাগছে। আর যখন সজ্ঞানে থাকে তখন কি রাগী বদমেজাজি থাকে।
পেটে কিছুর ছোঁয়া পেতেই আলো কল্পনার জগৎ থেকে বেরিয়ে আসে। নিচের দিকে তাকিয়ে দেখে আধার আলোর পেটে কিস করছে। আলোর পুরো শরীরে কারেন্ট খেলে যায়। আলো যেন পুরো ফ্রিজ হয়ে গেছে। কি বলবে সেটাই খুঁজে পাচ্ছে না। এর মধ্যে আধারের গাড়ি এসে আলোর বাড়ির সামনে থেকে গাড়ির ব্রেকে দুজনের ধ্যান ভাঙে। আলো তাড়াতাড়ি গাড়ি থেকে বের হতে গেলে আধার আলোকে টেনে নিজের কাছে নিয়ে আসে। আলোর কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দিয়ে বলে,
গো জান পাখি, গো।
আলো দৌড়ে বাড়ির ভেতরে চলে যায়। আধার ওর দিকে তাকিয়ে বাঁকা হাসে। তারপর ড্রাইভারকে বাড়ি যেতে বলে। আলোর বাড়ির সবাই ড্রয়িং রুমে বসে গল্প করছিল। এমন সময় আলো আসে।
কি হলো? তোর পিছনে কি কুকুর তাড়া করছে?
কুকুর না, রাক্ষস তাড়া করেছে।
সবার দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে উপরে চলে যায়। সবাই ওর যাওয়ার দিকে তাকিয়ে থাকে।
আ!
আলোর চিৎকার শুনে সবাই ওর কাছে দৌড়ে যায়।
কি হয়েছে আলো? চিৎকার কেন করলি?
এসব কি? আমার রুমে কি চোর ঢুকেছিল? সব উল্টোপাল্টা কেন হয়ে আছে?
চিৎকার করে বলে,
আরে ইলেকট্রিসিটির লোক এসেছিল, কি সমস্যা আছে তাই। অনেক দিন বন্ধ ছিল বাড়ি তাই।
তাই বলে আমার রুমে কেন?
জানি না।
সবাই ভিতরে চলে গেল। আলো রুমে এসে ধরাম করে দরজা বন্ধ করে দিল। রুমের মধ্যেখানে দাঁড়িয়ে রাগে ফসফস করতে করতে বলে,
সব আপদ আমার ওপর কেন এসে পড়ে? অফিসে এই সাইকোটা আমার জীবনে ঝড় নিয়ে এলো, আর এখন এই ঘর যত সব। আধার চৌধুরী, কাল থেকে আমার লাইফ যদি আমি আধার চৌধুরী, তোমার লাইফ যদি আমি কাল থেকে হেল্প না করেছি তো আমিও আলো না। এমন এমন কাজ করব যে তুমি বাধ্য হবে আমাকে অফিস থেকে আর তোমার জীবন থেকে বের করে দিতে।
আলো আধারকে বকতে বকতে ঘর গোছাতে লাগলো। আলো জানতেও পারল না আলোকে কেউ তার রুমে বসে দেখছে।
চেষ্টা করে দেখো জান পাখি, আমার থেকে দূরে যেতে পারো কিনা। আমি রেডি তোমার কাজ দেখার জন্য, তবে তুমি এই আধার চৌধুরীর হাত থেকে মুক্তি পাবে না।
আলো খেয়ে এসে শুয়ে পড়ে। আজ মনটাও ভালো নেই, কারোর সাথে তেমন কথা বলেনি। আধারের কথাটাও লুকিয়ে গেছে সবার থেকে। আলো চায় না ওর জন্য ওর পরিবার আবার কোনো ঝামেলা সহ্য করুক। চেয়ারে কয়েকটা ছেলেকে বেঁধে রাখা হয়েছে। তাদের অপরাধ তারা আধার চৌধুরীর জানপাখির দিকে বাজে দৃষ্টিতে তাকিয়েছে। ছেলেগুলোকে মারতে মারতে আধ মরা করে ফেলেছে। সামনে আধার আর আগুন বসা।
আগুন, কোন ছেলেটা আলোকে নিয়ে বাজে কথা বলেছিল?
হলুদ গেঞ্জিওয়ালা।
আধার হাতে একটা হকি স্টিক নিয়ে ছেলেটাকে মাটিতে ফেলে ইচ্ছে মতো মারতে থাকে। ছেলেটার অবস্থা খারাপ, আর একটু মারলেই মরে যাবে। কিন্তু আধার তো তাকে এমন মৃত্যু দিবে না। আধারের আদেশ পেয়ে হাসান একটা বালতিতে করে লাল পানি নিয়ে আসে। কিন্তু আসল বিষয় হলো পানিটা ফুটন্ত লাভার মতো গরম ছিল, তার উপর তাতে লাল মানে মরিচের গুঁড়ো মেশানো হয়েছে, 10 প্যাকেট মরিচের গুঁড়ো। আধার ছেলেটাকে টানতে টানতে বালতির কাছে এনে ওর মাথা বালতিতে চেপে ধরে। ছেলেটা ছটফট করতে থাকে, কিন্তু তাতে লাভ কি? আধার ততক্ষণ ছাড়বে না যতক্ষণ না ছেলেটার দেহ থেকে প্রাণ বেরিয়ে যায়। আগুন বসে বসে গেমস খেলছে আর হাসান প্যাডে কালকের প্ল্যানিং দেখছে। ওদের কাছে সব নর্মাল। ছেলেটা গলা কাটা মুরগির মতো ছটফট করতে করতে প্রাণ ত্যাগ করে। অদ্ভুত বিষয় হলো পুরো ঘটনায় আধার কোনো কথাই বলেনি, চুপচাপ কাজ করে গেছে। ছেলেটা ছটফট করে ছেড়ে দিলে তখন আধার ওকে ছেড়ে দেয়। ছেলেগুলোর মধ্যে একজন ছেলে এমন ঠান্ডা মাথায় খুন করতে দেখে হার্ট অ্যাটাক করেছে, আর একজন রীতিমতো পাগলামি করা শুরু করেছে। আধার হাসানের দিকে তাকায় আর হাসান আধারকে আশ্বস্ত করে। আধার আর আগুন চলে যায় আর হাসান তার কাজে লেগে পড়ে। সকালে আলো একটু লেটে ওঠে। কাল সারাদিন ক্লান্তির জন্য দেরিতে ঘুম ভাঙে। ওয়াশরুম থেকে বেরিয়ে ফ্রেশ হয়ে আসে। সাথে সাথে ফোনে একটা মেসেজ ঢোকে। আলো ফোন চেক করে দেখে আধারের মেসেজ।
তাড়াতাড়ি অফিসে আসবে।
হাতে ৩০ মিনিট টাইম, লেট করলে শাস্তি পেতে হবে। নিচে ড্রাইভার ওয়েট করছে।
আলোকে আর পাইকে 5 মিনিটে রেডি হয়ে তাড়াতাড়ি নিচে নামে। সবাই ব্রেকফাস্ট টেবিলে বসেছিল। আলো ঝড়ের গতিতে নেমে একটা পরোটা দিয়ে ডিম মুড়িয়ে নিয়ে আর এক গ্লাস জুস খেয়ে দৌড়ে সবাই ওর দিকে হতভম্ব হয়ে তাকিয়ে আছে। আলো গাড়িতে বসে ব্রেকফাস্ট করে নেয়। 30 মিনিটের আগে আলো অফিস চলে আসে। কেবিনে ব্যাগটা রেখে আধারের কেবিনে দৌড় দেয়।
May I come in sir?
Yes, come in.
আলো ভেতরে ঢুকে জিজ্ঞেস করে,
আমাকে কেন ডেকেছেন?
কফি খাওয়ার জন্য।
কি? আমি কি আপনার চাকর লাগি?
না, তুমি তো আমার বউ।
আলো কিছু বলতে যাবে তার আগে আধারের ধমকে চুপ করে যায় আর সুরসুর করে কফি বানাতে কিচেনে চলে যায়।
কফি খাবে? আজ এমন কফি খাওয়াবো যে জীবনে আর কফি খেতে চাইবে না।
আলো বাঁকা হাসি দিয়ে কফির মগটা হাতে নিয়ে আধারের রুমের দিকে যায়। আলো কি আর জানলো ওর সমস্ত কর্মকাণ্ড আধারের নখদর্পণে।